বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, মসজিদুল আমানে জুম্মার সালাত আদায় করে আমরা ত্রাণ ক্যাম্পে কিছুটা সময় ব্যয় করে যাচ্ছি বাসার দিকে। খাওয়া দাওয়া করে আমরা আসরে অবশ্যই আবার আসবো এই ক্যাম্পের সামনে।
আবার
প্রত্যেকের কাছে দোয়ার প্রত্যাশা, সৃষ্টিকর্তা যেন সুস্থ সুন্দর জীবনযাপন দান করে এবং সুস্থ রাখে আমাদেরকে, আমরা যেন পুনরায় আসতে পারি আবার এই ত্রাণ কার্যক্রমে,
জনগণের সেবায়,
জনগণের সেবায়, জনস্বার্থে একেবারে শেষ পর্যন্ত আমরা যেন সেই নোয়াখালী কোন জায়গায়, সোনামুড়ি না, সোনাইমুড়ি, যে প্রতিটা লোকের হাতে হাতে এই ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পারি, সেই তৌফিক দান করুন আল্লাহ।
সোনাইমুড়ি। ইনশাআল্লাহ।
জুম্মা মুবারক। Thanks all. আসসালামু আলাইকুম।
ইয়েস, এই যে তুমি একটু দাও, বাইরে দাও। ও nice.
Thank you very much.